পথ আর কতক্ষণ আমি চোখ বুঝে বসে থাকবো এবারে আমি তাকাতে চাই তাকিয়ে দেখতে চাই তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো অনেক দিন হলো আমি তোমাকে দেখি না অনেক মাস অনেক বছর অনেক দিন তোমার গলা শুনি না অনেক মাস অনেক বছর এবারে তুমি এসো গেল বছর আমাদের গুলঞ্চ গাছটায় খুব ভুল এসেছিল তার আগের বছর আমাদের নদীতে খুব জল এসেছিল তার আগের বছর তার আগের বছর কি যে হয়েছিল আমার মনে নেই এবারে আমাদের কাছে একটাও ফুল আসেনি নদীতে জল আসেনি give me show